বেহাল রাস্তা নির্মাণ, পানীয় জল ও নর্দমার দাবিতে পথ অবরোধ করল স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটে আসানসোল পৌর নিগমের সাতান্ন নম্বর ওয়ার্ড বরতরিয়া এলাকায়। স্থানীয় মানুষদের অভিযোগ, বিগত বহুদিন ধরে এলাকার বেহাল রাস্তার অবস্থা, নেই পানীয় জলের ব্যবস্থা, তার সাথে রয়েছে নর্দমার সমস্যা। এই সব বিষয়ে স্থানীয় কাউন্সিলরকে জানিয়েও কোনো লাভ হয়নি। অবশেষে স্থানীয় মানুষরা পথ অবরোধে নামে। ঘটনাস্থলে পৌঁছায় হীরাপুর থানার পুলিশ। পুলিশ পৌঁছে বিষয়টি দেখার আশ্বাস দিলে স্থানীয় বাসিন্দারা অনড় তাদের দাবিতেই।
জায়গা road block.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ health is wealth. Green Asansol, clean Asansol.
আমরা আন্দোলন করেছি মেনলি রাস্তাঘাট, ড্রেন, জল, ঠিক আছে?
লাইট নাই।
আগে রাস্তা না, লাইট যা দু একটা তো আছে আর হচ্ছে। আগে রাস্তাটা, ড্রেনটা আগে দরকার, রাস্তা খুবই জরুরি। রাস্তাটার অবস্থা একবার দেখবেন, দেখবেন চলুন যে রাস্তার কি হাল। একটা পেশেন্ট তার যাওয়ার ক্ষমতা নাই, একটা স্কুটি তার যাওয়ার ক্ষমতা নাই, কারো হাত ভাঙছে, কারো পা ভাঙছে, কেউ পড়ে মরছে, রাত বিড়ি দিন সাপ ব্যাঙ অনেক কিছুই। এইবার মনে করুন যদি এইরকম অবস্থায় আমাদের সিচুয়ে- আজকে আমাদেরকে কাউন্সিলর অনেক দিন
কাউন্সিলর ছিলাম তখন আমি এখানে সাতষট্টি লাখ টাকার একটা কাজ দিয়েছি। ওই কাজটা আরএসপিতে গেছে, এখনও পর্যন্ত টেন্ডার হয়নি। তার দায়িত্ব সমিত মাঝি নয়। এক নম্বর। দু নম্বর, কিছুদিন আগে একটা পঁচিশ লাখ টাকা কাজ দিয়েছি প্রথম এবার কাউন্সিল, সেকেন্ড বার কাউন্সিলর হওয়ার পর, সেটাও এখনও পর্যন্ত থার্ড কল হয়ে টেন্ডার হয়নি। তাহলে আমি কী করবো বলুন?
তো এদের অভিযোগ হচ্ছে যে আপনাকে দীর্ঘদিন ধরে বলার সত্ত্বেও কিন্তু এখনো পর্যন্ত কয়েক বছর হয়ে গেল এখন।
এবার তো আমি তো চিঠি করেছি, এটা তো কর্পোরেশন গিয়েছিল, মেয়র সাহেব তো দেখিয়েছে,
হ্যাঁ, তো বিধান এসেছিল, বিধান এসেছিল।
দাঁড়ান,
মেয়র সাহেব তো এদেরকে বলেছে, টেন্ডার সেলে এরা গিয়েছিল, খবর নিয়েছে যে হ্যাঁ কাউন্সিলের কাজ দিয়েছে। কাজ যদি কর্পোরেশন থেকে টেন্ডার না হয় তাহলে কী করবো আমি? আমাকে তো ঝুড়ি ঝুড়ি টাকা দিয়ে দেয় না বাবা কর্পোরেশন থেকে যে আমি এখানে করে দেবো কাজটা।
আচ্ছা, কে নিয়ে গেছিল আমাদেরকে?
আমার কাছে বলতে।
আমি সঞ্জয় চ্যাটার্জি, নিত্যানন্দ পল্লীর ফার্স্ট বাসিন্দা আমি, ঠিক আছে। যখন দীপালি মণ্ডল কাউন্সিলর ছিল তখন কিন্তু একটা ড্রেন বানিয়েছিল। দীপালি মণ্ডল থাকাকালীন একটা ড্রেন হয়েছিল, কিন্তু তারপর আজ পর্যন্ত যেই এগারোটা বছর পেরিয়ে গেল, এগারো বছরের মধ্যে সুমিত মাঝি এখন হলো বোধহয় আট সাত বছর বা আট বছর, কিন্তু একটা লাইট, একটা ড্রেন, একটা রাস্তা, একটা রাস্তা বা জল কলের লাইন কিচ্ছু করেনি।
নরসিংহ ট্যাঙ্ক বানাই দিলে, ট্যাঙ্ক, জল ট্যাঙ্কি।
আর কালকে একটা ডায়ালিসিস।
ওর মেন ছিলাম টিএমসি, আমি মেন, ঠিক আছে। আমি বলছি সুমিত মাঝির জন্য অনেক কমপ্লেন করলাম বলে আমার সঙ্গে কথাও বলে না। সুমিত মাঝিকে রোডের জন্য, কলের জন্য, জলের জন্য আর স্ট্রিট লাইট কিছুটা দেখ, তার জন্য বলেছি। কিন্তু জবের থেকে আমি গেছি কর্পোরেশন ঘেরাও করছি, তবে তুই যদি এই পাড়ায় ভোট পাই না বলে ও কাজও করে না, কিচ্ছু করে না। ও বলে আমার পাড়ায় ভোট পাই না, তোমাদের পাড়ায় আমি করবো না, ডাইরেক্ট বলবো।
এটা কে বল?
আমি রাজু চ্যাটার্জি, পামেলা চ্যাটার্জি, আমরা মেয়র বিধান উপাধ্যায়ের কাছে ঘেরাও করেছিলাম, তিনটে আটটা বাস গেছিলাম, ঠিক আছে, তাও কোনো কিছু কাজ করেনি। আমি রাজু চ্যাটার্জি বলছি।
তো এটা কিসের নিয়ে আপনারা?
আমরা রোডের জন্য, জলের জন্য, কি জন্য রোড, রাস্তা, ড্রেন।
রাস্তা, জল।